আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে শুরু করছি আমি ডাটা দিয়ে। তো আমার ক্ষেত থেকে তুলে নেওয়া কিছু ডাটা, এই ডাটাগুলো আমি, আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক বৃষ্টি বাহিরে। বৃষ্টি মনে হয় যেন বন্যাই হয়ে যাবে আমাদের বাড়িতে, এত পরিমাণে বৃষ্টি। তো আমি এই ডাটাগুলা কিন্তু কাঁঠালের বিচি দিয়ে আর এগুলো শুটকি দিয়ে রান্না করব। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে ভিডিওটা। তো ভিডিওটা কিন্তু একটু লং হয়ে গেছে, মনোযোগ সহকারে তোমরা পুরাটা ভিডিও দেখবে। এখানে আমি তরকারি অ্যাড করেছি কাঁঠালের বিচি, ডাটা, চিচিঙ্গা। তো আলু দেইনি, এমনি তরকারি বেশি হয়ে গেছে সেই জন্য আলু দেইনি। তো তরকারিটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এটাকে একটু হালকা ঝোল দিয়ে শুকনা শুকনা করে নেব। তো ইউটিউবে আর ফেসবুক পেজে আমি কিন্তু নতুন, তোমরা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখবে তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবে। তো আমি নতুন হিসাবে তোমাদের সাপোর্টিং পাচ্ছি অসংখ্য, আরও সাপোর্ট করবে, আরও সাপোর্ট কামনা করছি তোমাদের কাছে। আর যারা ফেসবুকে পেজে দেখবে তারা অবশ্যই আমার ভিডিওটি কেমন হয়েছে, রান্নাবান্নার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমার কিন্তু বেশ কিছুদিন ধরে একটা সমস্যা হয়েছিল ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে, সেটা আমি তোমাদেরকে লাইভে গিয়ে বলে দিব কি সমস্যাটা হয়েছিল। আসলে নতুনরা কোনো রকমে এরকম করা যাবে না, তোমাদেরকে আমি জানিয়ে দিব। তো এখানে আমি কিছু পাঙ্গাস মাছ ভুনা করে নিব আমার বাচ্চাদের জন্য। আর এখানে আমি মশলাটা আগেই অ্যাড করে নিয়েছি, মশলাটা বেটে নিয়েছি, আদা রসুন জিরা পেঁয়াজ এগুলো আমি বেটে নিয়েছি। তারপরে আমি এখানে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো পানি আমি দিয়ে দিয়েছি। যেহেতু ঘরে কাঁচামরিচ ছিল না, কম ছিল, তাই আমি শুকনা মরিচ দিয়েছি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, অবশ্যই অবশ্যই দেখবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগে আমি যে ভিডিওগুলো দিয়েছিলাম তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেছো, সবাই পছন্দ করেছো। তো এবারও আশা করছি তোমরা দেখবে আমার ভিডিওটি। সংসারের কাজ করতে করতে আসলে অনেকটাই সময়টা চলে যায়, একদমই ভালোভাবে ভিডিও বানাতে পারি না। আর তোমরা যারা গ্রামে আছো, গ্রামে অসংখ্য জায়গা আছে, প্লেস আছে ভিডিও তৈরি করার জন্য। আর এখানে আমরা তো একটু শহরের ভিতরে, আমাদের এখানে শুধু ঘর ছাড়া, রুম ছাড়া, আরও পাকের ঘর ছাড়া আমরা কোনো কিছুই ভালোভাবে ভিডিও করতে পারি না। তাই হয়তো বা আমাদের ভিডিওতে ভিউয়ার্স কম হয়, লাইক কমেন্ট কম হয়। তো তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, তোমরা সাপোর্ট না করলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। তো আমার পাঙ্গাস মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি এটাতে অল্প পরিমাণে একটু ঝোল দিয়ে দিয়েছি। তো ঝোলটা শুকনা শুকনা হয়ে গেলে আমি তরকারিটা নিয়ে নামিয়ে নেব।
ভেন্ডি ভাজির জন্য আমি আরেকটা আইটেম নিয়েছি। ভেন্ডি ভাজিতে আমি সব কিছু অ্যাড করে দিয়েছি, শুধু আমি তেলের উপরে ছেড়ে দেবো। তো আমার পাঙ্গাস মাছ ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখো কালারটা কেমন হয়েছে। আমি কিন্তু এটাতে একটু সস অ্যাড করেছি, যেহেতু টমেটো নেই সেজন্য ঘরে সস ছিল, প্রাণ সসটা, ওটা আমি অ্যাড করে দিয়েছি। তো ভেন্ডি ভাজির মধ্যে আগে আমি সব দিয়ে দিয়েছি, আগে থেকে দিয়ে দিয়ে ভালো ভেন্ডি ভাজি একটু ভাজা ভাজা হলে তারপর আমি ভেন্ডি ভাজিটা নামিয়ে নেব।